নিজের মোবাইল হারিয়ে কান্নায় ভেঙে পড়ছেন এই বিদেশি হাত জোর করে ট্রেনের যাত্রীদের কাছে অনুরোধ করছেন মোবাইলটি ফিরিয়ে দিতে কয়েক সেকেন্ডের এই ভিডিওটি পোস্ট করতেই সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে হয় ভাইরাল ভিডিওটিতে দেখা যায় একটি রেলওয়ে স্টেশনে একজন হাঁটু গেড়ে বসে ট্রেনের ছাদে থাকা কিছু মানুষের কাছে অনুরোধ করছেন তার চিন্তায় হওয়া ফোনটি ফিরিয়ে দিতে তার কান্নাজড়িত কণ্ঠের আকতিতে বোঝা যাচ্ছিল মোবাইলে সংরক্ষিত তার ডকুমেন্টস বা জরুরি প্রয়োজনীয় কিছু তাই হয়তো ট্রেনের ছাদে থাকা মানুষগুলোর কাছে করজোড়ে মিনতি করছিলেন এই বিদেশি আর সেই মুহূর্তের ঘটনাটি ভিডিও করে ছড়িয়ে দিয়েছিলেন পাশে থাকা ট্রেনের আরেক যাত্রী ঘটনাটি সামনে আসতেই নানা রকম নেতিবাচক মন্তব্যে ভরে যায় পোস্টের কমেন্ট বক্স কেউ বলছেন বিদেশিদের সাথে এমন আচরণ মানা যায় না এতে ক্ষুণ্ণ হচ্ছে দেশের ভাবমূর্তি কেউ বা বলছেন এমন হতে থাকলে মুখ ফিরিয়ে নেবেন দেশে আসা বিদেশি নাগরিকরা